বিভিন্ন ধরনের খেলনা আছে কিন্তু বাচ্চাদের জন্য, আর এগুলো কিন্তু একদম ফ্রি, কোনো ধরনের পে করতে হবে না।
এটা সরবা।
এই নিচের ওটা পুরোপুরি একটা রাবার দিয়ে বানানো, যাতে করে একটা বাচ্চা পড়ে গেলে যে লাল লাল যে রাস্তার মতো আছে ওইটার উপর পড়লে কোনো ধরনের সমস্যা হয় না, একটু রিস্ক হয়ে যায়। কারণ রশিগুলো সবসময় এক স্থানে স্থির থাকে না, এটা লড়াচড়া লড়াচড়া করতেই থাকে সবসময়। হয়ে গেছে, আসসালামু আলাইকুম Dui vai dot com থেকে আমি কে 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 সেই লোক, আমি Sheikh Niloy, welcome to another new vlog.
দেখলাম দেখলাম এটা এই 1 2 আছে, 1 2 আছে, দেখতে পারো 1 2 আছে, দেখবেন যে 1 2 পারো না
আজকে পুরো পরিবার সহ ঘুরতে আইয়ে পড়ছি ইতালির একটা ছোট একটা পার্কে, যে জায়গায় আমাকে প্রত্যেক বিকালেই আসা হয়।
দেখেন 1 2 1 2 1 2 ওইটা ওইটা
প্রত্যেক বিকালে না, যেহেতু শীতকাল, শীতকালের মধ্যে আসলে ইউরোপের দেশগুলো কেমন হয়, এই ইউরোপে যারা আছে এরাই ভালো করে আসলে এই শীতকালের দিনগুলো আসলে ভালো করে উপভোগ করে।
1 2 1 1 1 1 তারপরে 2
আর এমনিও খুব একটা বের করতে পারি না, কারণ ছোট ভাইয়ের যে স্কুলের টাইমের সাথে আসলে মিল করে বের হওয়া যায় না। শনিবার রবিবার একটু বন্ধ থাকার বন্ধের মধ্যেই আসলে ঘোরাফেরাটা বেশি হয়।
পড়ো পড়ো ওইটা পড়ো 1।
আজকে আমরা যেদিন বেরোইছি দিনটা ছিল হয়তো বা রবিবার ছিল।
হ্যাঁ এটা কি বলো?
ঘোরাফেরা এখন আগের মতো খুব একটা হয় না, কারণ এখন যেহেতু শীতকাল চলতে আছে, এই শীতকালের মধ্যে খুব একটা বের হওয়া হয় না।
না নো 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 হ্যাঁ 2
সামনে আসুক গরম, দেখা যাবে কার ঘোরা কে ঘোরে।
3 হ্যাঁ
সামনে গরম আসতেছে, গরমের সময় ব্যাক টু ব্যাক ব্লগ আসবে এবং নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করবো, কোথায় কি আছে না আছে এগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে খোলামেলা আলাপ হবে।
4। না না ঠিক আছে ঠিক আছে। 1
আজকে আমরা আছি ছোট্ট একটি পার্কে বিকালবেলা ঘোরাঘুরি করার জন্য।
2
যেহেতু রবিবার দিন ছোট ভাইকে নিয়ে একটু বেরোলাম, যেহেতু ছোট ভাই এখন স্কুলে থাকে সারাদিন বের হওয়া লাগে না, তারপর একটু পরিবার সহ একটু বাইরে ঘোরাঘুরি করলাম।
3 4 sbagliato। No no এটা সিনকে, এটা সিনকে তোমার পাও এটা এইটা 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 তারপর সিনকে এরকম করে এই কোয়াত্রো করে তারপর এই সিনকে এই এরকম
যেহেতু সপ্তাহে সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, শনি রবিবার একটা ফ্রি সময়, এই সময়টাতে একটু ঘোরাফেরা করা যাক। যাক, আমরা চলে আসলাম আমাদের যে এলাকা, আমরা যে শহরে থাকি শহরের একটা পার্কে।
আবার
যে এই পার্কটা কোনো ধরনের ঐতিহাসিক পার্ক না, আবার হতেও পারে ঐতিহাসিক, আমার খুব একটা ভালো করে জানা নেই, যেহেতু ইতালিয়ান ভাষা সব কিছু লেখা।
2 3 4 5
এই পার্কে এমন কোনো ধরনের খেলনা নেই যেটা, এই পার্কটা হচ্ছে বিশাল একটা পার্ক, যেই পার্কটা মূলত বিকালবেলা মানুষ ঘোরাঘুরি করার জন্য আসে, আবার কেউ আসে ব্যায়াম করার জন্য, কেউ আসে কুকুর বিড়াল নিয়ে হাঁটাহাঁটি করার জন্য, আবার কেউ আছে বাচ্চাদের নিয়ে খেলা করার জন্য।
6 7 8 9 finito finito।
এখানে কিন্তু আসে বিভিন্ন স্থান থেকে মানুষ। বিশেষ করে এই পার্কটার সময় গরমের দিনে প্রচুর মানুষ হয়, শীতকালে এখন খুব একটা মানুষ দেখা যায় না।
তোমারে বলবো না, তোমারে তোমারে বলো
আর এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে কিন্তু বাচ্চাদের জন্য, আর এগুলো কিন্তু একদম ফ্রি, কোনো ধরনের পে করতে হবে না এই পার্কটার উপর যেখানে আছে।
এটা সরবা।
আর এই ধরনের পার্কগুলো একটু অন্যরকম সিস্টেম করে, যেমন যে কোনো একটা বাচ্চা পড়ে যাবে, পড়ে গেলে যে ব্যথা পাবে এরকম হয় না খুব একটা। এরকম এখানে প্রত্যেকটা স্থানে সেফটি সবকিছু দেওয়া আছে।
আমার ফোনটা ধরো দি, আমার ফোনটা ধরো দি, আমো আমো ফোনটা ধরো দিও,
যেমন এইটার উপরে উঠলে সাথে সাথে এটার উপর থেকে মানে সাধারণভাবে পড়ে যায় না, তারপর বিভিন্ন ধরনের বেল টেল টালি টালি দিয়ে বানানো হয়েছে। তারপর আবার নিচে দেখবেন যে লাল লাল নিচে যে রাস্তার মতো বানানো আছে, এটা দেখলে মনে হয় যে কোনো একটা শক্ত কোনো ধরনের রাস্তা দিয়ে হয়তো বা বানান না, মানে প্লাস্টার ঢালাই ঢালাই করা এমন কিছু দিয়ে বানান না, বাট না, নিচের ওটা পুরোপুরি একটা রাবার দিয়ে বানানো না, যাতে করে একটা বাচ্চা পড়ে গেলে এটা কিছু অংশ নিচে যায়, আবার পড়ে গেলে স্লিপ কাটে, মানে ওই যে পাটা এরকম ছাড়িয়ে বেলিয়ে যায় না আর কি, পায়ে কোনো ধরনের আঘাত পাওয়া সম্ভব হয় না।
ধরো ধরো।
এই যে নিচে যে পাথরগুলো আছে, নিচে যে পাথর নয় ছোটো ভাই, তারপরে এটার উপর একটু উঠলো, দোলনার মতো করে একটু চড়লো কিছুক্ষণ। আর এখানে কিন্তু অনেক ধরনের খেলনা আছে বাচ্চাদের জন্য। অন্যগুলো ছোটো ভাই খুব একটা চড়তে পারে না, কারণ অন্যগুলো চড়তে আরেকটু বয়সের প্রয়োজন হয়, তারপর একটু রিস্কও আছে, যেমন পড়ে ধরে গেলে আত্মা ভাঙার সম্ভাবনা আছে। যাই হোক, ওইগুলো আমরা সামনে দেখাবো। আর এখন যে পরিমাণ শীত ইতালিতে পড়ছে, এখন কোনো রকম বাঁচতে আছি আর কি, আধমরা আধমরাই বলা যায়। প্রায় 70, 80, 90% এই শরীরের বাহ্য অংশ শেষ।
এখন তো ইতালির মানুষ বাইরে হয় না, ইন্দুরের মতন ঘরের মধ্যে ঢুকছে, এই গরমের দিনে আবার বেরোবে। এই পার্কে যে পরিমাণ মানুষ আসে গরমের দিনে, এইগুলোর এক একটা খেলনা ধরতে হলে আধা ঘন্টা করে লাইন ধরে দাঁড়াই থাকা লাগে।
এই তো ওটা দরকার নেই।
আর এখন এই ধরনের পার্কে কিন্তু একজন মানুষও দেখা যায় না। যাই হোক, তারপর ছোট ভাই সামনে চলে গেল।
আচ্ছা নামো নামো,
সামনে যাওয়ার পর ওই যে স্লিপ কাটার জন্য একটা ইতে উঠলো, বাট এইটা আরেকটু ছোট বাচ্চাদের জন্য, একদম ছোট ছোট যে 2-3 বছরের যে বাচ্চাগুলো আছে ওদের জন্য এগুলো আসলে বানান না।
কি করবা? আস্তে আস্তে
আর এগুলো একদম নতুনভাবে বানানো হয়েছে, কারণ মাটিগুলো দেখলে বোঝা যায় যে এই মাটির ভিতরে ঘাস জমার কথা, এই ঘাসটা কিন্তু আর জমে না। আর এগুলো নতুনভাবে বানানো, কারণ এগুলো আমি আগে দেখিনি। এটা হচ্ছে যে রশি দিয়ে উপরে উঠবে, ওঠার পরে তারপরে ওকে ছোট ভাই এখন যেটার উপর উঠবে, এটা হচ্ছে যে রশি দিয়ে উপরে ওঠে, তারপর গোল একটা প্লেটের মতো থাকে, প্লেটের মতো করে একটার উপর একটা, একটার উপর একটা, এরকম করে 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 সিঁড়ির মতো করে কিন্তু যাওয়া লাগে।
তোমাকে
বাট এটা এক স্থানে সবসময় থাকে না, তারপর রিস্ক হয়ে যায়, পরে ধরে গেলে সমস্যা হয়, যেহেতু ছোটো ভাই স্কুলে যায়। আর পরে গেল ছোটো ভাই ডাক্তারকেও খুব একটা বেশি ভয় পায়, যেমন সাধারণভাবে খুব সাধারণভাবে যেতে চায় না ডাক্তারের কাছে। আর এরপরে আমি কোনো রকম একটু ধরে তারপর একটু ট্রাই করলাম উপরে ওঠানোর জন্য, যেহেতু চড়তে চাইছে না তো আর করা যায় না। আর বিকেলবেলা যেহেতু একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম, একটু টাইম পাস আর কি বলা যায়। এরপরে ছোটো ভাই আবার সেই স্লিপ কাটার ওইটার উপরে উঠলো। ওঠার পরে বাট খুব একটা বেশি মোড়ামুড়ি করতে পারে না, কারণ ওটা একদম বাচ্চাদের জন্য বানানো হয়েছে, একটু বড় আমার ছোট ভাই, মানে এর জন্য আসলে বানানো হয় না। উপরে আসলে যে সাইজ, ওই যে উপরে একটা স্টিলের মতো দেওয়া আছে, ওরকম টাইপের বাচ্চারা আসলে এটার উপরে উঠতে পারবে। এরপর ছোট্ট একটু করে স্লিপ কাটলো, স্লিপ কাটার পর দেখলো যে শুইতে শুইতে তার রাস্তা শেষ হয়ে গেছে। এরপরে আমার ছোট ভাই কি করলো, এরপর ছোট ভাই কিছু মানুষ মনে হয় এখানে এসে মনোপলি খেলেছিল। এগুলো ইটালিতে মনোপলি বলে, এগুলো টাসের মতো করে খেলা হয়, এগুলো হয় ধনী হবার মজার খেলা, হয়তো বা ওই টাইপের একটা খেলা, বাট আমি খেলি নাই।
এই টাচ টাচ ফালাই 1,
এটার মধ্যে অনেক ধরনের টাকা পয়সা লেনদেন করেও খেলা যায়। এরপর কারার জন্য এখানে বসে বসে খেলছিল, খেলার পরে এই কার্ডগুলো ফালাই রেখে গেছে।
নাও নাও তুমি
এরপর আমার ছোটো ভাই একটা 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 করে এই কার্ডগুলো কিন্তু একদম কিন্তু উঠাইছে।
3 4
উঠানোর পর কিন্তু বাসায় বসে সারাদিন এই কার্ডগুলো নিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া করে, মানে ওইগুলো যে উঠাইছে ওই পর্যন্তই আসলে আনন্দটা, মানে একটা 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 করে উঠাইছে, মানে পেয়ে অনেক খুশি হয়েছে আর কি রাস্তাঘাটে।
6 7 8 9
যদিও ওইগুলো দিয়ে বাসা বাড়ি মাহা ছাড়া আর কোনো ধরনের কাজ নাই, এগুলো দিয়ে মানে খেলার নিয়মও জানি না, সেও নিয়ম জানে না, এগুলো জাস্ট উঠান পর্যন্তই শেষ।
10 ওই 11 বোর্ডে তারপরে
আর এখানে চারোপাশে খেলনা আছে, যেমন ওই যে ওই সামনে গেলে দেখা যাবে যে নতুন একটা ঘরের মতো করে, এগুলো মূলত ছোট ছোট বাচ্চাদের জন্য বানানো হয়েছে, যে বাচ্চারা আসলে পরে ধরে গেলে কোনো ধরনের সমস্যা হবে না।
9 11 তারপরে করো, হ্যাঁ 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 করো করো করো।
যেমন ওই যে সামনে দুটো স্প্রিং এর দুটো ই বানানো আছে, এই স্প্রিং এর মতো উপরে উঠবো, ওটার পর দোলবে আর কি স্প্রিংটা, মানে চারপাশে একদম 360 ডিগ্রি ঘুরবে, ওইটা চারপাশে ঘুরবে। যাই হোক গাইস, এটা কোনো ধরনের স্পেশাল ভ্লগ বা বিশেষ কোনো ধরনের স্থান পরিদর্শন করি না, জাস্ট আমরা বিকালে একটু ঘোরাঘুরি করলাম। আর দেখা হবে পরবর্তী কোনো অন্যতম বিশেষ ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dui vai.com YouTube চ্যানেলটা এবং ফেসবুক পেজটাকে ফলো দেবেন আরও ভ্লগ এবং ভিডিও পাওয়ার জন্য। Bye bye.